মনা, আজকে জিতবা নেই কৌশদি? আজকে যদি ম্যাচটা না জিতো তোমরা, তাহলে কিন্তু পুরা মানে এই যে বাংলাদেশের যে দর্শক আছে সবগুলার যে তোমরা এই যে ডিপ্রেশনে রাখতেছো, ঠিক আছে, এটা কিন্তু কাজটা মোটেই ঠিক করতেছো না তোমরা। হ্যাঁ, আজকে যদি না জিতো মনা তোমরা, তাহলে কিন্তু পুরা সিরিজ হাইরা যাবো আমরা। এই বাসার নিচে যে মানুষের অ্যাম্বুলেন্স দাঁড় করাই রাখো, ঠিক আছে, 16 কোটি মানুষের ভালোবাসা নিয়ে যে তোমরা খেলতেছো, ঠিক আছে, টপ অর্ডার ফ্লপ কি করতেছো তোমরা মনা কৌশদি? এই যে আফগানিস্তানের সিরিজটা যদি তোমরা আজকে হাইরা যাও, ঠিক আছে, আজকে যদি ম্যাচটা হারো তোমরা, তাহলে কিন্তু আর সিরিজটা বাঁচানোই সম্ভব না। তাহলে সোনা তোমরা আজকে মানে একটু ভালো করে খেলাইও, ঠিক আছে? এই যে তোমরা আজকে খেলাইতেছো, ঠিক আছে, 16 কোটি মানুষের ভালোবাসা নিয়ে যে সিনেমিনি খেলতেছো তোমরা, ঠিক আছে, এটা কিন্তু মোটেই কাজটা তোমাকে ঠিক হইতেছে না, ঠিক আছে? তোমরা আজকে ভালো করে খেলাইও, নাহলে কিন্তু আজকে সিরিজটা আমরা একেবারে হাইরা যাবো, ঠিক আছে? তাহলে এই যে 16 কোটি মানুষ যারা, বিশেষ করে যারা ওই ক্রিকেটকে ভালোবাসি আমরা, হ্যাঁ, তাকে কিন্তু ওই যে হার্টবিটটা ধুকবুক ধুকবুক করে, ঠিক আছে? তোমরা তো এটা বুঝবা না, ঠিক আছে? তোমরা তো যে যাও আর খালি ওই ঘুরে ফিরে উঠে আসো, ঠিক আছে? টোকা মারলেই মনে করো যে ছয় হয়ে যাবে, কিন্তু যাই দেওয়া যে ক্যাচ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে কাজেই তোমরা যে টোকাটাকে দিও না, ঠিক আছে, একটু মানে দেখে শুনে খেলাইও, ঠিক আছে মনা, ঠিক আছে? এই 16 কোটি মানুষের মানে এই ক্রিকেট ভক্তদের তোমরা হৃদয় নিয়ে খেলাইও না। অনেকের তো হার্টবিটটা মানে ওই ধুকবুক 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 করে, ঠিক আছে? তোমরা এটা কিভাবে করে বুঝবা কছে দি, ঠিক আছে? কাজেই সোনারা, বাংলাদেশের সোনার ছেলেরা, ঠিক আছে, তোমরা এই যে মাঝে মধ্যে টোকাটুকি দেও যে, ঠিক আছে, একটু টোকাটা জোরে মারলেও তো হয়, তা না মারে যাতে খোঁচা মেরা দেও ক্যাচ উঠাইয়া, ঠিক আছে? এগুলো কিন্তু কাজটা মোটেই ঠিক না, ঠিক আছে? বাসার নিচে অ্যাম্বুলেন্স আর খাড়া করে রাখো না, ঠিক আছে? এই 16 কোটি মানুষের ভালোবাসা নিয়েও খেলো না তোমরা, ঠিক আছে? তাহলে একটু ভালো করে খেলাইও মনা তোমরা, ঠিক আছে? তোমাকে জন্য শুভকামনা রইলো, হ্যাঁ, তোমাকে জন্য শুভকামনা রইলো, ঠিক আছে? তোমরা একটু ভালো করে খেলাইও, এই ভালোবাসার একটু প্রতিদান দিও তোমরা, ঠিক আছে? যদি আজকে ম্যাচটা হাইরে যায় তাহলে কিন্তু এই সিরিজটা দিকে বাদ করে দেবো আমরা, ঠিক আছে? তাহলে যে টি-20-তে তোমরা যে বাংলা ওয়াশ করে কও না, বাংলা ওয়াশ দিছে, এটাও কিন্তু নিচে পড়ে যাবো গা, ঠিক আছে? কাজেই মনা তোমরা একটু ভালো করে খেলাইও, শুভকামনা, ঠিক আছে? ধন্যবাদ। হ্যাঁ, একটু ভালো করে খেলাইও, ঠিক আছে?